বানাবো আজকে, আম ভর্তা খাবো। এই যে আমগুলো আমি সুন্দরভাবে ধুয়ে কেটে নিয়েছি। এখন দেখেন আমগুলো আমি কিভাবে ছোট ছোট করি। তো ভিডিওটার সাথে থাকবেন। এটা আমি ব্লেন্ডারের ভিতর দিয়ে দেবো, এটা ব্লেন্ডার করব, ছোট ছোট করে আমি ব্লেন্ডার করব। এই যে এটা আমি ব্লেন্ডার করেছি। দেখেছেন আমি কিভাবে ব্লেন্ডার করেছি। এটা কিছু আমি ব্লেন্ডার করেছি আর কিছু আম আমি হাতে কেটেছি। এখন এটা আমি কিভাবে ভর্তা বানাই আপনাদের দেখাবো। তো আমি কিছু শুকনো মরিচ পুড়ে নিয়েছি, তারপর কি কি দেবো আপনারা সবাই দেখবেন। তো আমি শুকনো মরিচ আর হচ্ছে লবণ, এটা ভালোভাবে আমি মিক্সড করে নেব। এই যে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তারপর এর ভিতর দিয়ে দেবো চিনি। যেহেতু অনেক টক, একটু চিনি বেশি দিতে হবে। প্রয়োজন হলে আবার আমি চিনি অ্যাড করব। সুন্দরভাবে মতে নিচ্ছি, দেখেন। এখন আমি এই যে আমি আম পলে রেখেছিলাম, এটাকে অ্যাড করব। এর সাথে একটু পানি অ্যাড করব হালকা। এখন আমটা আমি ভালোভাবে এটা মতে নেব। এই যে দেখেন আমি ভালোভাবে মথে নিতেছি। এই যে অনেক মথে নিলাম। আর একটু চিনি লাগবে, একটু চিনি দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা বাসায় বানিয়ে খাবেন, অনেক স্বাদ পাবেন। এখন ব্লেন্ডার করা জুসের আমগুলা এটা আমি সাথে অ্যাড করব। এই যে ব্লেন্ডার করা আমগুলা দিয়ে দিচ্ছি। এখন এগুলো সুন্দর করে আমি মিক্সড করব। মিক্সড করে এটা সুন্দর আপনার ভর্তার মতো আথো আথো হয়ে যাবে, আর এটা খেতে খুব মজা লাগবে। অনেক মজা হয়েছে আমটা, আপনারা এভাবে বাসা ট্রাই করবেন গরমের দিনে। আলহামদুলিল্লাহ সেই মজা হয়েছে, অনেক মজা হয়েছে আমটা। আপনার এভাবে বাসা খাবেন।